আজ অক্ষয় তৃতীয়া, মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে সর্বত্র। অক্ষয় তৃতীয়া উপলক্ষে Extv Bangla পরিবারের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানানো হচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর থানার পুলিশের জালে দুই কুখ্যাত চোর। জানা যায়, বিগত বেশ কয়েকদিন পূর্বে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর শ্রীরাম স্টোর নামে একটি দোকান থেকে বেশ কয়েকটি ট্রলি ব্যাগ চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময় দোকান মালিক ওই চুরির বিষয় নিয়ে কৈলাসহর থানার পুলিশের নিকট একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগের মূলে চুরির ঘটনার তদন্ত শুরু করে। গোপন খবরের ভিত্তিতে সকালবেলায় ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিজনপাড়া 4 নম্বর ওয়ার্ড এলাকা থেকে উক্ত দোকান চুরিকাণ্ডের ঘটনায় জড়িত থাকার কারণে অভিযুক্ত কুখ্যাত চোর আব্দুল কাদির ও আরেক চোরকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে পুলিশ।
ও তো কাদিরে লইয়া আইছে, কাদির আর সবরি আন্দির মনোজ চাচার দামান, তৈয়ব আলী চাচার দামান। আনিয়াও কুন্তির ঘরো থইছইন ট্রলি দুইটা। এখন পুলিশ আইয়া ধরিয়া লইয়া যার। এখন থইছইন নি বেচছইন নি, তা তো আমরা কইতে পারি না, আমরা পুলিশ দেখি আইছি।
ট্রলি পাইছে নি পুলিশে?
পাইছে দুইটা।
এটা কোন জায়গাতে আনছে ট্রলিগুলা?
এটাও কইছইন না, আমরা শুনছি না কই থাকতে।
এখন পুলিশে আইয়া লইয়া যার।
কৈলাসহরের পুলিশ আইছে। এটা সকালের
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হইল রবিদাস পাড়া, আচ্ছা, আচ্ছা। 4 নম্বর দলিয়াকান্দি।
তারা অ্যাকচুয়ালি আজকে যারা দুইজন ধরছে, দুইজনের নাম হচ্ছে আব্দুল কাদির এবং কৈলাসহর কেস নাম্বার 43 কেসের লগে জড়িত আছে এবং তারা চার পাঁচজন আছে গিয়ে, ঠিক আছে? এর আগে আমরা দুইজন অলরেডি কোর্টে প্রেরণ করছি, কোর্টে প্রেরণ করছি এবং তাদের ইন্টারোগেশন মূলে আমরা আরো দুইজন ডিটেইন করতে পারতেছি।
এটা তারা কোন জায়গা থেকে চুরি
তারপরে আজকে যে স্টোলেন প্রপার্টিটা আমরা রিকভার করতে পারছি যে টিলা বাজার থেকে।
আচ্ছা, তারা মানে কার দোকান থেকে চুরি করেছে?
শ্রীরাম।
আর টিলা বাজার এই হরিজন পাড়া থেকে তারা উদ্ধার করছে।
হ্যাঁ, হ্যাঁ। এবং আজকে এখন আমরা কোর্টে প্রেরণ করব।
ঠিক আছে।